দর্শক, এবারে আইনি পরামর্শ। আমাদের আজকের বিষয় কাউকে তার দখলকৃত জায়গা থেকে উচ্ছেদ করতে হলে করণীয়। পরামর্শ দিয়েছেন Bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জামিউল হক ফয়সাল।
বিভিন্ন কারণেই কিন্তু উচ্ছেদের প্রশ্ন আসে এবং উচ্ছেদের প্রশ্ন জড়িত থাকে। কেউ একজন বাড়ি ভাড়া নিয়েছে বা দোকান ভাড়া নিয়েছে, সে তার দোকান ছাড়ছেন না বা বাড়ি ছাড়ছেন না, এই প্রেক্ষিতে এক ধরনের। আবার দেখা গেল কেউ অবৈধভাবে জায়গা দখল করে আছে, ব্যক্তি মালিকানাধীন জায়গা, তখনও উচ্ছেদের প্রশ্ন আসে। আবার দেখা গেছে যে সরকারি জায়গা কেউ দখল করে আছে, তখনও উচ্ছেদের প্রশ্ন আসে। সো উচ্ছেদের ভিন্ন ভিন্ন ব্যাখ্যা হয় ভিন্ন ভিন্ন কারণে। আবার দেখা গেছে যে একটা বৃহৎ জনগোষ্ঠী, স্লাম এরিয়া বা একটা অন্য কোনো বিশেষ সম্প্রদায়ের লোকজন বসবাস করছে, সেই সব জায়গায় কোনো আনঅথরাইজডভাবে বসবাস করছে। সো উচ্ছেদের ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে ভিন্ন ভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হয়। আমাদের দেশে প্রচলিত আইন অনুযায়ী যেটি আছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা এবং ৯ ধারা অনুযায়ী কেউ যদি অবৈধভাবে অন্য কারো জায়গা দখল করে রাখে, তখন সুনির্দিষ্ট প্রতিকার আইনে যদি তার ভূমির মালিকানার প্রশ্ন জড়িত থাকে, তখন সুনির্দিষ্ট প্রতিকার আইনে ৮ ধারা সহ ৪২ ধারা মামলা করতে হয়। অথবা যদি শুধুমাত্র তাকে উচ্ছেদ করার প্রক্রিয়া শুরু করতে হয়, তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারা অনুযায়ী আদালতে মামলা করতে হয়। এছাড়াও দোকান বা বাড়িঘর থেকে উচ্ছেদ করতে হলে বা বাড়ি ভাড়া আইন যেটি আছে সেই অনুযায়ী তাকে নোটিশ সার্ভ করতে হবে। নোটিশ সার্ভ করার পরে তাকে ১৫ দিনের মিনিমাম একটা নোটিশ দিতে হয়, দিয়ে তাকে উচ্ছেদ করা যায়। কোনো কোনো ক্ষেত্রে সেটা ৭ দিনের নোটিশও দেওয়া যায়। তো আর যদি বৃহৎ জনগোষ্ঠীর ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটা স্লাম এরিয়া বা একটা নির্দিষ্ট একটা জনসংখ্যা যারা দীর্ঘদিন যাবৎ ৪০ বছর ৫০ বছর যাবৎ সরকারি জায়গায় বসবাস করে আসছে, তাদের জন্য আবার হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট ১৯৯৯ সালে একটি রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে কল্যাণপুর বস্তিকে নিয়ে সেই রিট পিটিশনটি দায়ের করা হয়েছিল। সেই আলোকে কিন্তু তাদের কিছু ক্রাইটেরিয়া বা গাইডলাইন দিয়ে দিয়েছে যে তাদেরকে উচ্ছেদ করতে গেলে কি কি ধরনের সরকারকে পদক্ষেপ নেওয়া লাগবে। তার মানে হলো আপনার যখন প্রবলেমটা দেখা দিবে তখন আপনাকে উচ্ছেদের কি কারণ এবং উচ্ছেদের ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাকে সেই ধরনের আইনি ব্যবস্থা নিতে হবে। তাহলে আমি যদি কনসাইজ করে বলি, সেটা হলো একটা হচ্ছে কেউ যদি অবৈধভাবে দোকানপাট বা বাড়িঘরে বসবাস করে তাকে উচ্ছেদের প্রশ্ন দেখা দিলে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন অনুযায়ী সেই উচ্ছেদের নোটিশ প্রদান করতে হবে। কেউ যদি কারো জোরপূর্বক জায়গা দখল করে রাখে, সেক্ষেত্রে কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইনে এবং যেটি দেওয়ানি কার্যবিধির সঙ্গে সংশ্লিষ্ট সেই ধারা অনুযায়ী আদালতে সিভিল স্যুট করতে হবে। এবং আরেকটিভাবে বাড়িতে করা যায়, সেটি হচ্ছে যেটি এখন আসছে যে ফৌজদারি কার্যবিধির 145 যেটা বলি আমরা, হ্যাঁ, নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদালতে, সেখানেও কিন্তু 145 দ্বারা তাকে বিরত রাখা যায় উচ্ছেদ কার্যক্রম থেকে, হ্যাঁ।